আরে ববি, শুনেছি তুই নাকি কাল রাতেই স্বাস্থ্যকেন্দ্রে গেছিস?
হ্যাঁ কাকু, একদম ঠিক শুনেছেন। রাত 12টায় বাপ্পা আর আমি যাই। ভয় পেয়েও মাঝপথেই পালিয়ে যায়। তারপর আমি একাই গিয়েছিলাম।
আরে বাবা, বলো কি, তুমি সত্যিই একা গিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ ঠাকুর, তুই ঠিক শুনেছিস। আমি সামনে গিয়ে দেখি স্বাস্থ্যকেন্দ্রের দরজা খুলে আছে, ভিতরে কিছু নড়ছিল। আমি ধীরে ধীরে ঢুকি, আর তখনই একটা ছায়া বেরিয়ে আসে।
তারপর?
একটা ছায়া মূর্তি ভেসে আসছে আমার দিকে, চোখ দুটো একদম আগুনের মতো। আমি হেসে বলি, তুই যাই হো, আমি তোকে ভয় পাই না। তখন সেই ছায়াটা হাওয়ায় মিলিয়ে গেল।
আরে ববিদা, তোমাকে তো কুকুর তাড়া করেছিল, আমি আর বাপ্পা দেখেছি।
<laughs> না মানে ওটা ছিল কৌশল। জানিস না ভৈরব, তোরে ওটা বুঝবি না। বাঘের সঙ্গে লড়তে গেলে প্রথমে পড়তে হয়, তারপরে ঝাঁপাতে হয়।
হ্যাঁ ববিদা, তুমি ঠিকই বলেছ, আমরা কিছুই বুঝবো না। আর সেই বাঘ ছিল একটা রোগা কুকুর, যেটা তোমাকে তাড়া করেছিল।
<laughs> না মানে ওটা কুকুর ছিল না, সেটা ছিল রূপ বদলানো আত্মা। সাধারণ লোকের চোখে কুকুর মনে হয়।
তুমি তাহলে কি করলে ববিদা?
আমি আমার হাত তুলে ওম ববিদায় নমঃ মন্ত্র পড়লাম। তখনই সব থেমে গেল, অন্ধকারটা কেটে গেল, আর আমি বেরিয়ে এলাম বীরের মতো।
হ্যাঁ রে, সকালে তোর গায়ে মাটি আর ছেঁড়া জামা দেখলাম, ছায়ার সাথে লড়তে গিয়ে পড়ে গেছিস নাকি?
<laughs> শোন ঠাকুর, সাহসীরা যুদ্ধে পড়ে যায়, তবু পালায় না। আমি ববি, ভয় আমার জন্য নয়।
বাহ ববিদা, তুমি তো গ্রামের হিরো।
<laughs> ওটা আমার নতুন স্টাইল। একে বলে মাটির সাথে মিশে গিয়ে শত্রু জয় করা। গরুর গাড়ির নিচে দিয়ে যুদ্ধ কেমন হয় শুনেছিস তরে? হাসো হাসো, আমার অভিজ্ঞতা একদিন তোমাদের জীবন বাঁচাবে। কাল রাতের ঘটনাগুলো আমি একখানা বইয়ে লিখব, ভূতের চোখে ববিদা।